গ্রামের একটি দৃশ্য। এটা পাবনা জেলায় কাশীনাথপুর একটা গ্রাম নামে গ্রাম, সেই গ্রামের একটা দৃশ্য। তো এই গ্রামে অনেক গাছগাছালি, মানুষ কম, দুই একটা ঘর বাড়ি। তো এই গ্রামে আসছি, এটা আমার নানির বাড়ি। এই গ্রামে আমি আসছি দেখাতে সব কিছু কেমন। এই গ্রামে আমি অনেকদিন পরে আসলাম, দশ বছর আগেও এরকম গাছগাছালি ছিল। তো এই গ্রামটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ গাছগাছালি আছে, ছায়া ঘেরা, অনেক সুন্দর। তো এই গ্রামে মানুষজন কম, দেখেন আপনারা মানুষ নাই, কিন্তু গাছগাছালি জঙ্গলের মতো। তো ওই জঙ্গলের মধ্যে একটা চাল কুমড়া। তো সব কিছু মিলে এই গ্রামটা আপনারা যদি আরও ভালোভাবে দেখতে চান, তো আমি আরও যেহেতু গ্রামে আসছি, আমি আরও দুই তিনটা ভিডিও দেব আপনাদের। আশা করি এই গ্রামটা আমার ভিডিওটা ভালো লাগবে, কারণ গাছগাছালি এখন খুবই কমই দেখা যায়। তো গ্রামে দেখেন কি পরিমাণ গাছগাছালি, একটা বাড়ির পরে পরেই গাছগাছালি। তো খেজুর গাছ একটা, ওই যে কড়ি গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, অনেক কিছুই আছে। গ্রামের পরিবেশ, গ্রামীণ পরিবেশ মানুষ এখন চায়, সব জায়গায় নাই। তো এই পরিবেশটা তৈরি করছে মানুষ। মানে এই গ্রামে মানুষ এখনও যে গাছগাছালি ঘেরা একটা পরিবেশে থাকে, তো এটা আমার ভালো লাগে। তো আমি আজকে ভিডিওটা দিলাম, আমি আরও ভিডিও দেব সামনে। তো আপনারা আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।